মমতা ব্যানার্জির, এ তৃণমূলের সৃষ্ট সমস্ত। এখন ব্যাপারটা হচ্ছে কি, এখন বাংলায় একটা কথা আছে, কাঁচায় না নয়ে বাঁশ, পাকলে করে ট্যাঁস ট্যাঁস। এই হুমায়ূন যখন তিরিশ পার্সেন্ট হিন্দুকে কেটে এক ঘন্টাও লাগবে না ভাগীরথীতে বিসর্জন দিচ্ছিল, সেদিন কোনো ভূমিকা ছিল না প্রশাসনের, পুলিশের, মমতা ব্যানার্জি বা তৃণমূল একটা শোকজ করেনি। এই তো অধীর যেটা বলল, অধীরকে হারাবার জন্য কি কাজে লাগিয়েছে। তা এই জন্য এই যে ধর্ম সম্প্রদায়কে ব্যবহার করে ক্ষমতায় থাকা, ক্ষমতায় টিকে থাকা, কোথায় সেই পাঠান তাকে নিয়ে এসে দাঁড় করালো। তো এইগুলো, এই অন্যায়গুলো করলে পরে, এই ভুল করলে মাসুল দিতে হবে, পাপ করলে প্রায়শ্চিত্ত করতে হবে। দেখা যাক না, সেটা সেটা বুঝবে বাংলার প্রশাসন, বুঝবে বাংলার যে দল শাসন করছে তারা বুঝবে। দেখুক বাংলার মানুষ এই হুমায়ুনকে এই জায়গায় নিয়ে এসে, হুমায়ুনকে এটা হুমায়ুন এই তৈরি করলো কে? এই হুমায়ুন, শাহজাহান, জাহাঙ্গীর, শওকত, এইসব তো এরা কী করবে? এরা যা, এদের যা কাজ, এরা এটা তো এই তৃণমূল সৃষ্ট। এরকম আরও কত আছে, কত আর নাম নেবো। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিল হিন্দু গন্ডা ধর্ম, কোথায় গিয়ে বলেছিল? ঈদের সমাবেশে রেড রোডে।
তিনি বলছেন আরএসএস এর।
হিন্দুরা সহিষ্ণু, সহনশীল, কিন্তু তারও একটা সীমা রয়েছে, এটা যেন মাথায় রাখে সকলে। মমতা ব্যানার্জি এখন কথাবার্তা কম বললেই, যত কম বলে তত ভালো। কিন্তু সমস্যা হচ্ছে কি সরকারে কি দলে, ওকে এইটা কথা এই বলার মতন একজন নেই, এবং যা পারছে তাই বলছে, যা খুশি তাই বলছে। এটা শোভা পায়? প্রথম তো একটা মহিলা হিসেবে শোভা পায় না, তারপর ওনাকে মুখ্যমন্ত্রী ভাবতেও এখন সত্যি কথা ইচ্ছা করে না। কিন্তু চেয়ারে তো রয়েছে, সেই চেয়ারটাতে তো, এই চেয়ারটাতে কারা কারা ছিল, প্রিডিসেসর কারা কারা, একবার ভাবে না? কখনো না চেয়ারের গরিমা মানুষ বাড়ায়, আবার কখনো কখনো চেয়ার কিন্তু মানুষকে তৈরি করে। ও ভাববে না এই চেয়ারটায় কারা কারা বসেছে। মমতার কথায় কেউ না কোনো সরকারের লোক শোনে, না ওর দলের লোক শোনে। তো সুতরাং মমতা এই সমস্ত বলতে হয় বলে যাচ্ছে, যা খুশি তাই বলে যাচ্ছে। গাজোলে যে সমস্ত কথাগুলো বলল, ওইগুলো বলা যায় নাকি? তো বলছে, মানুষ এগুলো শুনে হাসছে। Unbecoming of a chief minister. বললাম তো, যা আরও বলুক, এই ধরনের কথাবার্তা যত মমতা বলবে তত ভালো আমাদের।